শিখব তাকতি নাম্বার 9 ইযহার। ইযহার কাকে বলে? তানবিন এবং নুন সাকিনের চারটি কায়দা আছে, যে কায়দাকে বলা হয় ইযহার। হ্যাঁ, এই ইযহারের তানবিন বা নুন সাকিনের চারটি কায়দা, যেমন ইযহার, ইখফা, ইকলাব, ইদগাম। তানবিন বা নুন সাকিনের প্রথম কায়দা ইযহার। এই ইযহার বিষয়টা একটু মনে রাখার খুব প্রয়োজন। তানবিন বা নুন সাকিনের পরে হুরফে হালকির ছয়টি অক্ষর হামজা হা, আইন হা, গইন খ, এর মধ্যে যদি কোনো একটি অক্ষর আসে তাহলে তানবিন বা নুন সাকিনের আওয়াজকে জাহির করে বিনা গুণায় তাড়াতাড়ি পড়তে হয়, একে ইযহারে হালকি বলে। অর্থাৎ এই ছটা অক্ষর আমাদেরকে মুখস্থ রাখতেই হবে, মনে রাখতেই হবে। কারণ এই ছটা অক্ষর হরফে হালকির এই ছটা অক্ষর হামজা হা, আইন হা, গইন খ, খুব মনে রাখার খুব সহজ মনে রাখা যায়। হামজা হা, আইন হা, গইন খ, এই ছটা অক্ষর সবসময়ের জন্য মনে রাখতে হবে। কারণ এই ছটা অক্ষরের মধ্যে থেকে কোনো একটা অক্ষর যখন তানবিন বা নুন সাকিনের পরে, দুজাব দুজের দুপেশ, এটা তানবিন, আর নুন সাকিন, এই তানবিন কিংবা নুন সাকিনের পরে যদি ছটা অক্ষরের মধ্যে কোনো একটা অক্ষর আসে তাহলে ওই তানবিন এবং নুন সাকিন কোনো গুণনা হবে না, গুণনা না করেই তাড়াতাড়ি পড়তে হবে। তাই এটা মনে রাখা খুব জরুরি। যেমন এখানে আমি পড়ছি, দেখুন, ত ইয়া জাবার তই, রদু জাবার রন, তই রন। কিন্তু এখানে একটা গুণনা হওয়ার দরকার ছিল, তই রন হবে না, কারণ কি এই যে তানবিনের পরে এই হামজা আছে, আলিফ হামজা আছে, এই কারণেই এই তই রনে রনে কোনো গুণনা হবে না। হুরুফে হালকির হামজা আছে এখানে, তই রন। আবাবিল, আবাবিল, নারুন হামিয়া, এখানে আছে নারুন হামিয়া। এই রুন, রুনে গুণনা হওয়ার প্রয়োজন দরকার ছিল, গুণনা হওয়ারই নিয়ম যে রুন এখানে তানবিন, তানবিনের সাধারণত গুণনা হয়, কিন্তু হবে না। কেন হচ্ছে না এখানে? এই যে তানবিনের পরে হুরুফে হালকির হা আছে, সেই জন্য এখানে কোনো গুণনা হবে না, গুণনা না করেই তাড়াতাড়ি পড়তে হবে। যেমন নারুন হামিয়া। লিমান খসিয়া, এই যে লিমান খসিয়া, মিম নুন জাবার মান, মান নুন সাকিন আছে, নুন সাকিনের সাধারণত গুণনা হয়, কিন্তু এখানে গুণনা করা যাবে না, কারণ হচ্ছে নুন সাকিনের পরে কিন্তু হুরুফে হালকির খ আছে, সেই কারণে এখানে কোনো গুণনা হবে না। লিমান খসিয়া। মিন গয়রিহি, এখানেও এই যে মিন নুন সাকিন, নুন সাকিন গুণনা হবে না, কারণ হুরুফে হালকির গয়িন আছে, নুন সাকিনের পরেই সামনেই আছে এটা গয়িন, হুরুফে হালকির গয়িন, তাই নুন সাকিন এখানে কোনো গুণনা হবে না। মিন গয়রিহি।
ইয়াউমাইদিন আলাইহা, এই ইয়াউমাইদিন, ইয়াউমাইদিন, এই দিনের উপরে কিন্তু গুন্না হওয়ার দরকার ছিল, কারণ এখানে তানবিন, তানবিনের পরে যেহেতু হুরুফে হালকের আইন আছে, তাই এই দিন, দালদুদের দিন, এই দিনের উপর কোনো গুন্না হবে না। যেমন ইয়াউমাইদিন আলাইহা। মিনহু খিতবা, মিন নুন সাকিন গুন্না হওয়ার সাধারণত দরকার, কিন্তু গুন্না হবে না, কারণ এই নুন সাকিনের পরে হুরুফে হালকির হা আছে, সেই জন্য মিনহু খিতবা। মিন আইনিন আনিয়া, এখানে প্রথমে আছে নুন সাকিন, পরে আছে আইনিন, অর্থাৎ নিন হচ্ছে তানবিন। তাহলে নুন সাকিন এবং তানবিন দুটি কিন্তু গুন্না হওয়ার একটা সাধারণ নিয়ম, কিন্তু গুন্না হবে না, কারণ এই প্রথম নুন সাকিনের পরে হুরুফে হালকির আইন এবং নুন তার নুনে তানবিন, তানবিনের পরে হুরুফে হালকির হামজা আলিফ হামজা আছে, সেই কারণে মিন আইনিন আনিয়া। কুফু অন আহাদ, কুফু অন, অন এটা গুন্না হওয়ার দরকার ছিল, কিন্তু হবে না। কারণ কেন হবে না? এই অনে যে তানবিন আছে, তানবিনের পরে হুরুফে হালকির হামজার আলিফ আছে, আলিফের হামজা আছে, সেই জন্য এটা গুন্না হবে না, তাড়াতাড়ি পড়তে হবে। কুফু অন আহাদ। সামান ওফিয়া, দেখুন প্রত্যেকটা ক্ষেত্রে আছে এমন নিয়ম, এই ঘরগুলোর মধ্যে যে যতটা শব্দ আছে প্রত্যেক শব্দের ভিতরে এই একই নিয়ম। সামান ওফিয়া, মান মানে কোনো গুন্না হবে না, কারণ মানে নুন সাকিনের পরে হুরুফে হালকির আইন আছে। ফামান ওফিয়া। মিন আখিহি, মিন নুন সাকিনের পরে হুরুফে হালকি হামজা থাকার জন্য মিনে কোনো গুন্না হবে না। মিন আখিহি। মান আদিনা, নুন সাকিনের পরে হুরুফে হালকির হামজা আছে, তাই মানে গুন্না হবে না, তাড়াতাড়ি পড়তে হবে। মান আদিনা। কিতাবুন, কিতাবুন হাকিমুন, এই কিতাবুন বুনি গুন্না হবে না, কারণ হুরুফে তানবিনের পরে হুরুফে হালকির হা আছে, সেই জন্য কিতাবুন হাকিম। আদাবুন গলিজ, বুন, এই বুনের উপরে তানবিন থাকার কারণে গুন্না হবে, কিন্তু হওয়ার সাধারণ নিয়ম কিন্তু হবে না, কারণ তানবিনের পরে হুরুফে হালকির গয়ন আছে। আযাবুন গলিজ। হাসিদিন ইদা হাসান, এই দিন, দিন ও তানবিন, তানবিনের পরে হুরুফে হালকির হামজা থাকার কারণে দিনে কোনো গুন্না হবে না। হাসিদিন ইদা হাসাদ, সেই জন্য প্রিয় দর্শক, প্রত্যেকটা শব্দের ভিতরে এই হুরুফে হালকির কোনো না কোনো একটা অক্ষর থাকার কারণে কিন্তু তানবিন এবং নুন সাকিনের পরে গুন্না হয়নি, সেটা আমি পড়িয়ে দেখিয়ে দিলাম। এই পড়াটা আপনারা বারবার একটু প্রথম থেকে দেখবেন এই ভিডিওটা, তাহলে ব্যাপারটা একটু বুঝতে পারবেন ভালোভাবেই।